প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার শিয়ালদহ স্টেশনে। বিহারের মানসিং জেলা থেকে মালদহ কালিয়াচক হয়ে ট্রেনে বিপুল অস্ত্র ভরে শিয়ালদহ স্টেশনে ট্রেন থেকে নামতেই পাকড়াও মালদহের বাসিন্দা যুবক। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, একেবারেই বিপুল যাত্রী ভর্তি ট্রেন থেকেই উদ্ধার হলো প্রচুর আগ্নেয়াস্ত্র। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার শিয়ালদহ স্টেশনে। বিহারের মানসিং জেলা থেকে মালদহ কালিয়াচক হয়ে ট্রেনে বিপুল অস্ত্র এবং যাত্রী ভর্তি ট্রেন থেকে উদ্ধার হলো এই বিপুল অস্ত্র। শিয়ালদহ স্টেশনে ট্রেন থেকে নামতেই পাকড়াও মালদহের বাসিন্দা যুবক। ব্যাগের জামা কাপড়ের আড়ালে প্রচুর আগ্নেয়াস্ত্র। অস্ত্রগুলি বিহারের খাগারিয়া জেলায় তৈরি। সেখান থেকে সড়ক পথে মানসিংহ জেলায় আসে। সেখান থেকে ট্রেনে অস্ত্র তোলা হয়। গোটা কাজের দায়িত্ব ছিল হাসান শেখ। আগাম খবর পায় এসটিএফ, আর তারপরেই ট্রেনের গতিবিধির উপর নজর রাখা শুরু করেছিলেন তারা। ট্রেন ভোরে শিয়ালদহ স্টেশনে ঢুকতেই অভিযান শুরু হয়। বামাল সমেত ধরা পড়ে হাসান শেখ। তাজা কার্তুজ আছে 8 রাউন্ড, 6টা 9 মিলিমিটার পিস্তল, দুটো ওয়ান শটার, মোট 8টা আগ্নেয়াস্ত্র উদ্ধার। হাটে বাজারে এক্সপ্রেস থেকে নামে হাসান শেখ।